আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো বেচা বিক্রি চলতেছে। দর্শক, আপনাদেরকে কিছু সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হাড্ডিসার গরু, শুকনো গাভী গরুগুলো জানানোর চেষ্টা করব। দর্শক, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডির গরু মোটা তাজাকরণের। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। শুনলেন কানিছাও। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত?
এটা বাহান্ন।
বান্ন চাচ্ছেন। মাথা দেখি একটু। বান্ন হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা শুনতে পেলেন দর্শক, বান্ন হাজার টাকা সিঙ্গেল বডির গরু। দাম উঠেছে কত?
এ পঁয়তাল্লিশ পেন।
পঁয়তাল্লিশ। আপনার নিয়ে
হ্যাঁ দুই এক হাজার টাকা হয় যদি।
আর দুই এক হাজার হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, শুকনো গাভী গরুর হাট থেকে আর দুই এক হাজার টাকা বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডির গরু, বড় গরু। এটা কয় দাঁত?
সমান ভাই,
সমান বয়সের গরু। শুনলেন দর্শক, সমান বয়সের গরু। জাতে কি? জাতে কি?
সমান ভাই, দেশি গরু, দেশি
জাতে জাতে দেশি গরু। শুনলেন, দেশি জাতের গরু। দেখা দেখি দামাদামি হচ্ছে শুকনো গাভী গরু হাড্ডিসার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি চাওয়া। শুনলেন আপনারা দর্শক, বড় গরু বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি, বেচা বিক্রি কত?
এ খদ্দের কত কয়?
কত বলতেছে?
তিপ্পান্ন কস,
দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে। কত হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন হলে হবে।
ছাপ্পান্ন হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখা দেখি হচ্ছে হাড্ডিসার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত?
হ্যাঁ
কয় দাঁত? ছয় দাঁত। একটু উঠে দাঁড়ান, সমস্যা।
ঠিক নাই রে, নারী আমার তা নিয়ে।
শুনলেন দর্শক, বলতেছে ছয় দাঁতের গরু মোটা তাজাকরণের। চাচ্ছেন কত? বান্ন চাওয়া, বেচা বিক্রি আটচল্লিশ। শুনলেন, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। সাদা গরু মোটা তাজাকরণের। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। দেখা দেখি দামাদামি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে।
দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। ভাই এটা কত যাচ্ছেন?
এটি এর দাম চাচ্ছে বাষট্টি।
জি বাষট্টি চাওয়া। শুনলেন আপনারা, মোটা তাজাকরণের দর্শক কুরাস জাতের গরু বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। যাতে কি কুরাস তো?
চার চার দাঁত,
যাতে কি কুরাস তো? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন, চার দাঁত, চার দাঁত। দাম উঠেছে কত?
দাম ওই তিপ্পান্ন পঞ্চান্ন এরম হচ্ছে।
তিপ্পান্ন পঞ্চান্ন। আপনার নিয়ে
আমার নিয়ে তো সাত হাজার হলে বেশি।
সাতান্ন হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু সাতান্ন হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির। কাকা এটা কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের বড় গরু দেখতে পাচ্ছেন, ডবল বডির গরু। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া। শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, মোটা তাজাকরণের বড় গরু দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা। দাম উঠেছে কত? দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
সাতান্ন। সাতান্ন।
সাতান্ন। বেচা বিক্রি কত?
বাষট্টি চাইছি, বাষট্টি।
বাষট্টি। টার্গেট বাষট্টি। দর্শক দেখা দেখি দামাদামি চলতেছে শুকনো গাভী গরু, হাড্ডি গরুর হাটে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।
পঁয়ষট্টি দাম।